আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অবশেষে জানা গেল দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে ঈদুল আজহা কবে উদযাপিত হবে। চলতি বছর পবিত্র ঈদুল আজহা কবে হতে পারে তার একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে সৌদি আরব। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহা উদযাপিত হবে ছয় জুন উদযাপিত হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, ঈদের চূড়ান্ত তারিখ নির্ধারিত হবে চাঁদ দেখার উপর ভিত্তি করে। আরও জানানো হয়, সাতাশে মে জিলহজ মাসে চাঁদ দেখা যেতে পারে। যেহেতু আরবি মাস গণনা করা হয় বা আরবি যে যে ঈদুল আজহা বা ঈদুল ফিতর সহ যে আরবি যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেগুলো নির্ভর করে চাঁদ দেখার উপর। অতএব চাঁদ যখন দেখা যাবে তখন সঠিক সিদ্ধান্তটি আসতে পারে। তারপরেও জ্যোতির্বিজ্ঞানীগণ তারা বিভিন্নভাবে যে গবেষণা করে তারা সম্ভাব্য একটি তারিখ তারা বের করেছেন, সেটি হয়তো একদিন আগেও হতে পারে, একদিন পরেও হতে পারে। সেই হিসেবে সৌদি আরবে ঈদুল আজহা উদযাপিত হবে ছয় জুন শুক্রবার। আর বাংলাদেশে সেই হিসাবে বাংলাদেশে আগামী সাতই জুন শনিবার অনুষ্ঠিত হবে।